পশ্চিমবঙ্গে কনকনে শীতের আমেজ আরও তিন ডিগ্রি নামতে পারে তাপমাত্রা পশ্চিমবঙ্গে অবশেষে জাকিয়ে শীত নেমেছে কলকাতা সহ বিভিন্ন তাপমাত্রা দ্রুত কমছে এবং চলতি সপ্তাহে প্রায় ডিগ্রি পর্যন্ত নামতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর শুষ্ক আবহাওয়ার কারণে সকাল সন্ধ্যায় হাড় কাঁপানো ঠান্ডার অনুভূতি পাওয়া যাবে বলেই ধারণা তাপমাত্রা কমার মূল কারণ হিসেবে আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তর পশ্চিম উত্তর প্রদেশ ও ত্রিপুরার উপর একটি সক্রিয় ঘূর্ণাবাদ রয়েছে পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবও রয়েছে এর ফলে দক্ষিণবঙ্গের তাপমাত্রা হু হু করে নেমে গিয়েছে কলকাতায় তাপমাত্রা কখনো কখনো পনেরো ডিগ্রির নিচে নামছে আজ সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি ও সর্বোচ্চ ছাব্বিশ ডিগ্রির আশেপাশে থাকতে পারে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই কনকনে শীত উপভোগ করছেন মানুষ বীরভূম পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম পশ্চিম বর্ধমান ও বাঁকুড়ায় তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রির ঘরে নেমে এসেছে রাতভর কুয়াশা ও শিশির পড়লেও বেড়া বাড়লে কুয়াশা কাটবে উত্তরবঙ্গেও প্রচণ্ড ঠান্ডা নেমেছে দার্জিলিং তাপমাত্রা প্রায় পাঁচ ডিগ্রির ঘরে এবং সেখানেও বৃষ্টির আশঙ্কা নেই বলেই জানা গিয়েছে আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে